আজ সাপ্তাহিক সবজি এবং কিছু টুকিটাকি জিনিস নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। রাত থেকে বাসায় কারেন্ট নেই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি পানি নেই। অল্প একটু পানি ছিল, তা দিয়ে সকালের নাস্তা করা হলো। আমার আম্মাজানকে স্কুলে দিয়ে গিয়েছিলাম বাজারে, আর দেখেন এতগুলো বাজার একা হাতে চারতলায় নিয়ে আসলাম। সবাই বলেন না আমাদের কাজ নেই, সারাদিন বাসায় বসে থাকি। তাদেরকে বলছি, যখন জামাই কাছে থাকে না, তখন বুঝবে কিভাবে সংসার সামলাতে হয়। একটা মেয়ে মানুষ হয়ে সারা বাজার ঘুরে ঘুরে বাজার করে নিয়ে আসা যে কি কষ্ট। যখন ব্যাগ ভর্তি করে এইভাবে বাজার নিয়ে চারতলা উঠবেন, তখন বোঝা যায় শরীর কি বলে। আমরা তো নিম্ন মধ্যবিত্ত, আমাদের তো নেই কোনো কাজের মানুষ। এরপর বাজারে যে পরিমাণ জিনিসের দাম, মাথা ঘুরে যাওয়ার মতো। মনে হয় টাকা যাচ্ছে আর জিনিসগুলো দিন দিন কমছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই পর্যন্ত ভালো চালাচ্ছে। একটি বকলে নিয়ে আসলাম। আর আমার আম্মুর সুপারির মশলা এবং পান। আমার আম্মুর একদিনও পান ছাড়া চলে না, অনেকগুলো পান, ওনার এক সপ্তাহের মতো যাবে এই পানগুলা দিয়ে। এদিকে দেখেন, আমি বলছিলাম বড় পেঁয়াজ দেওয়ার জন্য, আর আমাকে ছোট পেঁয়াজগুলা দিয়ে দিল। মজার কথা কি জানেন, আমি এই পেঁয়াজ কেটে গ্রেট করে সময় অনেক কান্না করছিলাম, আর আমার আম্মু দেখে বলছেন আমি কেন কান্না করছি। মায়ের মতো আসলে কেউ হয় না। বাসায় যেহেতু কারেন্ট নেই, তাই আমি সবজিগুলো নিয়ে আসলাম বেডরুমে কাটার জন্য। প্রথমে শিমগুলো কেটে নিচ্ছি। আর এই শিমগুলো এত ভালো লাগে, বাজারে সব শিম পাওয়া যায়, কিন্তু আমার এই শিম খেতে অনেক মজা হয়। আর এই শাকগুলো কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এইটা বাজারে দেখার সাথে সাথে নিয়ে আসলাম। আমার অনেক পছন্দের শাকগুলো কেটে নিলাম। আজ আমি শুটকি দিয়ে শিম রান্না করব। আমার ঘরে সবাই খুব পছন্দ করে। এই প্রথম চেপা শুটকি দিয়ে দিলাম, জাল করা পানি দিয়ে দিলাম, সবকিছু দিয়ে ঢাকনা দিয়ে দিব। এদিকে শাক রান্না বসিয়ে দেব। কিছুক্ষণ পর শুকনা শুটকি দিয়ে আর দেব মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।